মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিকে বলা হয় শ্রী পঞ্চমী। শ্রী পঞ্চমীর এই তিথিতে পূজিতা হন আদ্যাশক্তির অংশরূপিণী মা সরস্বতী। বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত ও জ্ঞান প্রদায়িনী দেবী তিনি। পূজার দিন মায়ের হাতে সন্দেশ অর্পণ করা, বই খাতা মায়ের চরণে স্পর্শ করানো, অঞ্জলি প্রদান, এসব ঘটনা সরস্বতী পূজার চিরায়ত দৃশ্য। কিন্তু যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত তা হলো কুল বা বড়ই খাওয়া। সরস্বতী পূজার আগে কুল খাওয়া হয় না। অনেকেই এটিকে কুসংস্কার বা ভিত্তিহীন আচার বলে উড়িয়ে দিলেও এর পিছনে রয়েছে একটি চমকপ্রদ কাহিনী। সেই কাহিনীটি জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মহাকবি কালিদাসের এই মন্ত্রে ছোটবেলা থেকেই মা সরস্বতীকে তুষ্ট করার চেষ্টা আমাদের। ঠিক এমনই বহু যুগ আগে সরস্বতীকে তুষ্ট করার জন্য আশ্রমে বসে তপস্যা করেছিলেন ব্যাসদেব। তিনি যখন তপস্যা শুরু করেন, তখন দৈববাণীতে তার তপস্থলের কাছে একটি কুলের বীজ রেখে শর্ত দেওয়া হলো, এই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছ থেকে ফুল থেকে নতুন কুল হবে। যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে, সেই দিন তার তপস্যা সমাপ্ত হবে বা দেবী সরস্বতী তার উপর সন্তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছর কেটে গেল। কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ এবং বড় গাছের ফুল থেকে কুল হয়। একদিন হঠাৎ কোনো একটা কিছু মাথায় পতনের ফলে ব্যাসদেবের তপস্যা ভেঙে গেল। আশ্চর্য হলেন ব্যাসদেব, বুঝলেন মাতা তুষ্ট হয়েছেন। দিনটি ছিল শ্রী পঞ্চমীর দিন। এই দিনেই মাতা সরস্বতী ব্যাসদেবকে কৃপা করেছিলেন। সেদিন বেদব্যাস মা সরস্বতীকে কুল ফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা শুরু করেন। যেহেতু বেদব্যাস তার সামনে কুল গাছ থাকা সত্ত্বেও মাতা তুষ্ট হওয়ার আগে কুল খাননি, সেহেতু সেই থেকে কুল ফলকে মা সরস্বতীর আশীর্বাদ ধরে তার পূজার আগে কুল খাওয়া হয় না। কুল বা বড়ই এর আরেক নাম বদ্রী। তাই পরবর্তীতে তপস্যার সাথে বদ্রীর সম্পর্ক থাকায় তার আশ্রমের নাম হয় বদ্রিকাশ্রম। স্বাস্থ্যগত কারণেও সরস্বতী পূজার আগে কুল খাওয়া উচিত নয়।
কারণ মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল ফল কাঁচা বা কষযুক্ত থাকে। কাঁচা বা কষযুক্ত কুল খেলে শরীরের ক্ষতি হতে পারে। হাজার বছর আগেও আমাদের ধর্ম যে বিধান দিয়েছে, আজ বিজ্ঞান গবেষণা করে তার সত্যতা পাচ্ছে। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করো, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই, আবার নতুন একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।